সূরাতুল লাহাব। কোন সূরা? সূরাতুল লাহাব। এর আয়াত সংখ্যা হচ্ছে 5 আর রুকু সংখ্যা হচ্ছে 1। এই সূরাটি মক্কি সূরা, মক্কাতে নাজিল হয়েছিল। কিছু ঘটনা, কিছু শানে নজুল, এগুলো বলেই আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করেই শেষ করে দেব, দীর্ঘায়িত করব না ইনশাআল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবার আসুন, এই সূরাটি কি জন্য নাজিল হয়েছিল, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, সেটা জানা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন উপরে যখন কোরআন নাজিল হলো, সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 40 বছর তার সাথে লোকজন একদম সুন্দর ব্যবহার করেছে, আল আমিন আস-সাদিক বলে সবাই ডেকেছে। কিন্তু যখন আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাজিল হলো, যখন মানুষদেরকে ইসলামের কোরআনের দাওয়াত দিলেন, তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বাধা তৈরি হয়ে গেল। কি তৈরি হলো? বাধা। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনুল কারীমের ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, এই নাজিল হওয়ার পরে এর অর্থ হলো, আর তুমি তোমার প্রতিবেশীদেরকে সতর্ক করো। এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতটা যখন নাজিল হয়ে গেল তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠে পড়লেন। সেই সময় এমন অবস্থা ছিল, কোনো মানুষের যদি বিপদ সংকেত, কোনো ঝামেলা হচ্ছে, অন্যায় হচ্ছে, এইগুলো জানানোর জন্য, ডাক দেওয়ার জন্য লোকজন সাফা পাহাড়ে উঠে গিয়ে বিরাট একটা ভাষণ দিতেন, বিরাট একটা কথা বলতেন, ডাক দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, তিনবার করে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, হে ভোরের বিপদ, মহা বিপদ, ভোরের বিপদ।
এরকম ভাবে যখন আল্লাহর হাবিব ডাক দিলেন, সমস্ত কাফেররা, এলাকার সমস্ত ধরনের লোকজন, তারা আল্লাহর হাবিবের ডাক শুনে ঘরে থাকতে পারলেন না। তারা ভাবলেন আল্লাহর হাবিব ডাক দিয়েছে, মোহাব্বত ডাক দিয়েছে, সাদিক ডাক দিয়েছে, আল আমিন ডাক দিয়েছে, এই ডাকে অবশ্যই তার ডাকে যেতে হবে। যে ব্যক্তি যেতে পারে নাই তার অধীনস্থ দাসী দাস দাসীদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিলেন, এমন কোনো ব্যক্তি ছিল না, মক্কার আনাচে কানাচে সমস্ত লোকগুলো সাফা পাহাড়ের কাছে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার কওমের লোকেরা, ও আমার গোত্রের লোকেরা, ও আমার এলাকার লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে কিছু শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, তোমরা কি সেটা বিশ্বাস করবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে সমস্ত লোকজন সব এক বাক্যে বলল, আল আমিন আস-সাদিক, তুমি কখনো মিথ্যা কথা বলনি, তুমি কখনো অসত্য কথা বলনি, এই কারণে তোমাকে আস-সাদিক বলে ডাকি, তোমাকে আমরা আল আমিন বলে ডাকি। তুমি তো কখনো মিথ্যা বলনি, অবশ্যই তুমি যেটা বলবে সেটাই হবে, তুমি যেটা বলবে সেটাই হবে। এবার আল্লাহর হাবিব একটা লম্বা ভাষণ দিলেন। সেই ভাষণটা হলো আরআইতুকুম লাউ আখবারতুকুম, আমি তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের পাদদেশে কিছু শত্রু বাহিনী আছে, সেটা কি তোমরা বিশ্বাস করবে না? সবাই বললেন হ্যাঁ বিশ্বাস করব। এবার আল্লাহর হাবিব বললেন, মা জাররাবনা আলাইকাল ইল্লা সিদকা, তোমরা এ যাবৎ যার ইবাদত বন্দেগী করেছ, যার ইবাদত বন্দেগী তোমরা করেছ, যার পথ মত অনুযায়ী তোমরা জীবন চালিয়েছ, ওই দেব দেবীর পূজা থেকে তোমরা এক আল্লাহর ইবাদত করো। কে বললেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বললেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। ডাক দিয়ে সমস্ত লোকজনকে বললেন, ও আমার কওমের জাতিরা, ও আমার লোকেরা, ও আমার সম্প্রদায়েরা, তোমরা যেই লাত মানাত উজ্জার ইবাদত বন্দেগী করছো, এই ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে কেবলমাত্র এক আল্লাহর ইবাদত করো। বললেন কে? আল্লাহর হাবিব। কে বললেন? যখনই বলে ফেললেন, সমস্ত আল্লাহর হাবিব যখন বললেন এক আল্লাহর ইবাদত বন্দেগী করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো, এই কথা বললেন যখন, সমস্ত মানুষগুলো মাথা নিচু করলেন। তখন যেই ব্যক্তি মাথা উঁচু করলেন সেই ব্যক্তি হচ্ছেন আবু লাহাব, আল্লাহ রাসূলের চাচা। কে? আল্লাহ রাসূলের চাচা।
এবার আল্লাহ রসুলের চাচা আবু লাহাব মাথা উঁচু করে আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বললেন, তাব্বাহ লাকা আলিহাতা জামাতানা, ধ্বংস হও মুহাম্মদ, ধ্বংস হও তুমি, তোমার যেই প্রভুর বন্দেগীর কথা বলছো সেও ধ্বংস হয়ে যাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন, আজকের সমাজের চিত্রটাই সেরকম। সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, তখন সমস্ত লোকজন চুপ ছিল। একটা বেয়াদব সে বলেছিল, মুহাম্মদ তুমি ধ্বংস হও, ওয়াজ থামাও, ওয়াজ থামাও। আজকের জমিনের অবস্থাটাও তাই, যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, mahfil এর ভিতরে ইসলামের কথা বলে, কিছু কিছু বেয়াদব আছে তারা লাভ দিয়ে বলে ওয়াজ থামাও, বলে কিনা ঠিক কিনা বলেন? এই ওয়াজের ভিতরে, ইসলামের কথার ভিতরে যারা এভাবে বাধা দেয় তারা হলো আবু লাহাবের উত্তরসূরি। কার উত্তরসূরি? সম্মানিত উপস্থিতি, এবার আবু লাহাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, তাব্বাহ লাকা আলিহাতা জামাতানা, ধ্বংস হও তুমি, ধ্বংস হও তোমার প্রভুর যে ইবাদত করো। এই কথা যখন বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। তখনই আয়াত নাজিল হয়ে গেল আল্লাহর হাবিবের উপর, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ওয়া তাব্বা এবং সে নিজেও। এই আয়াত নাজিল করলেন কে? কে নাজিল করলেন? বললেন ধ্বংস হও, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত। ইয়াদা শব্দটি মাঝির শিকা, এটা ছিল হলো ইয়াদানে, মানে এক হাত। এখানে tafsir কারকগণ উল্লেখ করেছেন ইয়াদা শব্দটা না দিয়ে, ইয়াদান শব্দটা না দিয়ে ইয়াদা শব্দটা ব্যবহার করলেন কেন? এখানে এজন্য না এটা বর্ণনা করেছেন যে ইয়াদা শব্দটা দুই হাত দ্বারা আল্লাহ রাসূলকে পাথর নিক্ষেপ করছেন, সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াদা শব্দটা ব্যবহার করলেন এই কারণে যে যখন একটা লোক একটা হাত দিয়ে পাথর ছুঁড়ে মারে আর একটা হাত নাড়া দেয়, ঠিক কিনা? আর একটা হাত কি করে? নাড়া দেয়। সেই ভাবে সুতরাং যেহেতু একটা হাত দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষিপ্ত করতে চেয়েছিল আর একটা হাত নাড়া দিয়েছিল, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুই হাত ধ্বংস হওয়ার ঘোষণা দিয়ে দিয়েছিলেন। সুতরাং আজকের দুনিয়ার জীবনের চিত্রটাও সেরকম, কেউ ইসলামকে বাধা দেয় দু হাত দিয়ে সামনাসামনি, আর কেউ বা বাধা দেয় পিছন দিক থেকে নাড়া দিয়ে, ঠিক কিনা?
এইভাবে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবের এই অভিশাপের ব্যাপারে পরিবর্তে যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাবের প্রথম আয়াতটা নাজিল করে দিলেন, নাজিল করে দেওয়ার পর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গেলেন, সেখানে আবু লাহাব বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, তার সন্তান ছিল তিনজন, একটা হলো উতাইবা, মুতাআব আর উতাইবা, মুতাআব আর মুসাব, তিনটা সন্তান ছিল আবু লাহাবের। আবু লাহাব এবার সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও সন্তানেরা শোনো, আমাকে মুহাম্মদ এরকম অভিশাপ দিয়েছে, সুতরাং এই মুহাম্মাদের ব্যাপারে তোমরা যদি কিছু না করো তাহলে তোমাদের সাথে কোনো কথা বলবো না। এই কথা যখন বললেন আবু লাহাব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা কন্যা ছিল, একটা হলো উম্মে কুলসুম আর রুকাইয়া। এই দুইজন কন্যাকে আবু লাহাবের দুই সন্তানের সাথে বিবাহ দিয়েছিলেন। উতাইবার সাথে বিয়ে দিয়েছিলেন রুকাইয়াকে, উতাইবার সাথে বিয়ে দিয়েছিলেন উম্মে কুলসুমকে। উতাইবা এবং মুতাআব দুইজন কোনো কথা বলে না, কিন্তু উতাইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধ্বংসাত্মক কামনা করেছিল আবু লাহাবকে, এর প্রতিবাদে উতাইবা চলে গেলেন আল্লাহ রাসূলের কাছে। যাওয়ার পরে এবার বললেন, হে মুহাম্মদ, তুই আমার বাবাকে এইভাবে অপমান করেছিস, আমার বাবাকে লাঞ্ছনা দিয়েছিস, সুতরাং আমি তোর স্ত্রী, তোর সন্তানকে তালাক দিয়ে গেলাম, তোর সন্তানকে তালাক দিলাম আমি। এমনকি থুতু নিক্ষেপ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে চলে আসলেন। সেই সময় এমন অবস্থা ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূর অবস্থা চলছিল। সেই সময় একবেলা খানা একবেলা না খেয়ে থাকেন, এমনটি অবস্থা চলছিল সেই সময়। যখন ওই সময়ে তার সন্তানকে তালাক দিয়ে যখন চলে গেলেন উতাইবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভীষণ কষ্ট পেয়েছিলেন। এমন কষ্ট পেয়েছিলেন, সেই কারণে আল্লাহ রাসূল তাকে অভিশাপ দিয়েছিলেন, বদদোয়া করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইটা বদদোয়া পাওয়া যায়। সারাটা জীবন তিনি মানুষদেরকে হেদায়েতের দিকে ডেকেছেন, চরিত্র দিয়ে, মাধুর্য দিয়ে, কিন্তু আল্লাহর হাবিবের জিন্দেগিতে মাত্র দুইটা বার বদদোয়া করেছিলেন। একটা হলো হুনাইনের যুদ্ধে, যখন বিনা কারণে বিনা অপরাধে 70 জন সাহাবীদেরকে কাফেররা হত্যা করেছিল। সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা 40 দিন বদদোয়া করেছিলেন।
এটার পরে যখন উতাইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে যখন তালাক দিয়েছিলেন, ওই সময় বদদোয়া করেছিলেন। এই দুইটা বদদোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে করেছিলেন তিনি। আল্লাহর হাবিবের দুর্দিন ছিল, এমন অবস্থা ছিল একদিন খান আর একদিন না খেয়ে থাকেন। এমনটি সময়, এমনটি অবস্থায় যখন আবু লাহাবের সন্তান উতাইবা যখন আল্লাহর হাবিবের কন্যাকে তালাক দিয়ে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় বদদোয়া দিয়েছিলেন। আজ দুনিয়ার জীবনে একটু চোখ ঘুরান, যারা ইসলামের পথে থাকে, কোরআনের পথে থাকে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করে, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, এই আইন বাস্তবায়ন করার জন্য যারা সামনে এবং পিছনে যারা অগ্রসর ভূমিকা পালন করে, সেই সময়ও ওই লোকদের যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, ইসলামী আন্দোলন করে, ওই সমস্ত লোকদের এমনটি অবস্থা হয়েছে যে ঘরের ভিতরে থাকতে পারে না, ঠিক কিনা? অধিক অধিক লোকজন দেখা যায় এমনটি রয়েছে যারা কিনা এই কোরআনের পক্ষে থাকার কারণে অনেকের চাকরি হারিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তিনটা পয়েন্ট বলতেছিলাম। এক নম্বর হলো আল্লাহর হাবিব বলছিলেন, যেই ব্যক্তির ভিতরে তিনটা গুণ থাকবে, তিনটা জিনিসের ওয়াদা যেই ব্যক্তি করবে, আমি হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলাম, ওই ব্যক্তিকে নিয়ে আমি মুহাম্মদ একসাথে জান্নাতে থাকব। তার প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো চক্ষুকে নিম্নগামী করে রাখা। যদি আজকে এই tafsir mahfil থেকে শিক্ষা নিতে চান, যদি কিছু নিয়ে বাড়ি যেতে চান, তাহলে প্রথম নাম্বার শিক্ষা আপনাকে অর্জন করে নিতে হবে, সেটা হলো পরপুরুষের দিকে, বেগানা নারীর দিকে কোনো ক্রমেই চোখ দেওয়া যাবে? কোনো ক্রমে চোখ দেওয়া, আজকের থেকে কি আর কেউ চোখ দিবেন? কোন মহিলাদের চোখ দেওয়া যাবে? যাবে না। আর মা বোনদেরকে বলতে চাই যে আপনাদের ইজ্জতের উপর যেন চোখ না যায়, সেই কারণে পর্দার ভিতরে আপনাদেরকে ঢুকতে হবে। এটা হলো মা বোনদের প্রতি নসিহত। এবার তৃতীয় নাম্বার আসুন, আল্লাহর হাবিব বললেন, যেই ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জিহ্বা, এই জিহ্বাকে যে কন্ট্রোল করতে পারবে, এই জিহ্বাকে যারা কন্ট্রোল করতে পারবে, আমি হাবিব ঘোষণা দিয়ে দিলাম, ওই ব্যক্তিকে সহ আমি জান্নাতে একসাথে থাকবো। জোরে বলেন মারহাবা।
তাহলে কি এটাতেও একমত আছেন? একমত আছেন? দুই সোয়ালের মধ্যবর্তী স্থান মানে জিহ্বা। যেই জিহ্বা এমন একটা জিনিস, যেই জিহ্বা দিয়ে একজন অন্যায় নিরপরাধ মানুষদেরকে কথা বলে সাক্ষী দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো যায়, ঠিক কিনা? এই জিহ্বা এমন একটা জিনিস, মানুষদেরকে একদম এক সেকেন্ডে মিথ্যা কথা বলে সব শেষ করে দেওয়া যায়। এটাই হচ্ছে জিহ্বা। সেজন্য আল্লাহর হাবিব বললেন, এই জিহ্বাকে যে কন্ট্রোল করতে পারবে, এই জিহ্বাকে যেই ব্যক্তি সংযোজন করে রাখতে পারবে, আমি হাবিব ঘোষণা দিলাম ওই ব্যক্তিকে নিয়ে একসাথে আমি জান্নাতে থাকবো। মারহাবা বলেন। এবার আসুন জিহ্বা, জিহ্বা দ্বারা কি কি হয় সেটার একটু বিশ্লেষণ করি। আজকে আমরা জিহ্বা আছে বলেন, ফোনের ভিতরে কথা বলেন, ভাইজান আপনি কোথায় আছেন? যদি থাকে সলঙ্গা, বলে আমি এই যে গোজা ব্রিজের উপরে আছি, ঠিক কি না? এটা বলে না? কেবল বাড়িতে রেডি হচ্ছে, ভাই আপনি কোথায় আছেন? এই তো ভাই এই নাইমেরি বাজার প্রায় পাই গেছি আর কি। এটাই হলো জিহ্বা। এক সেকেন্ডের ভিতরে মিথ্যা কথা বলছে, এক সেকেন্ডের ভিতরে নানান ধরনের মিথ্যা কথা হচ্ছে। আর একটা উদাহরণ দেওয়া যায় এরকম ভাবে, আমাদের এলাকায় জামাই পিঠা বেচে, তারপরে মুরগির বাচ্চা বেচে না, দেখা যায় নিয়ে যাচ্ছে একদম ফকা মানের হাঁসের বাচ্চা, কিন্তু যার পরে বলে একদম পিওর, একদম এই কালারফুল, এটা পারলে পরে একদম বড় মানের বাচ্চা হবে, এটা বলে না? গরুর দালালি যখন যারা করে, গরুর ব্যবসা করে, যখন হাটের ভিতরে চলে যায়, যাওয়ার পরে যেই গরুটা রোগা মরা, একদম এক সেকেন্ডের ভিতরে মিথ্যা কথা বলে বলে যে এই গরু হয় হলো আদেশের দুধ, এই গরু 3 সের দুধ দেয়, বিশ্বাস করবেন না। মানে এমন অবস্থা, এক সেকেন্ডের ভিতরে মিথ্যা কথা বলে শেষ করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথার গন্ধে ফেরেশতা তার কাছে 40 দিন আসা যাওয়া বন্ধ করে দেয়। আজকে সমাজের চিত্রটা এরকম হয়ে গেছে, সত্য কথা বলার বড়ই বড়ই অভাব, সব এখন মিথ্যা মিথ্যার মিথ্যার ভিতরে সয়লাব হয়ে গেছে।
সব জায়গায় মিথ্যা, কেউ সত্য বলে না। ভেজাল জিনিস নিয়ে এসে বলে একদম পিওর খাঁটি জিনিস। একটা বাস্তব জীবনের উদাহরণ দেই। আমি একদিন গিয়েছিলাম একটা বাজারে দুধ কেনার জন্য। কি কেনার জন্য? দুধ কেনার জন্য গিয়েছিলাম। এক সের দুধ আর আধের সের দিছে পানি। এক সের দুধের ভিতরে আধের সের দুধ দিছে পানি। যদি বা প্রশ্ন করি নাই, যদি প্রশ্ন করা যেত যে ভাই আর একটু হয় না, তো উত্তর দিত যে আর একটু হয়, কিন্তু কালার থাকে না। কারণ যে পানি দেয়, এক সের দুধের ভিতরে আর এক সেরও পানি দিলে পারে দুই সের হবে, কিন্তু কালার থাকে না। গিয়েছিলাম একটা বাজারে দুধ কেনার জন্য। বললাম, ভাইজান দুধ কি ভালো হবে? তার রমজানের দিন, একদম পবিত্র দিন, পবিত্র মুখ থেকে বলছে সুন্দর হবে। দুধে কোনো ভেজাল নাই, একদম পিওর দুধ, এর ভিতরে কোনো ঝামেলা নাই, একদম খাঁটি দুধ। দুধ কিনে নিয়ে যখন বাড়িতে আসলাম, একটা জিনিস আপনাদেরকে বলি, দুধ যখন ফ্রিজের ভিতরে রাখবেন, যেটুকু দুধ সেটুকু থাকবে, আর যেটুকু পানি এই বোতলের উপরে থাকবে। মানে যখন দুধ আপনি বোতলের ভিতরে রাখবেন, দুধ যতটুকু ততটুকু আপনার নিচে থাকবে, আর যতটুকু পানি উপরে থাকবে। আমি ফ্রিজের ভিতরে নিয়ে এসে দেখি যে একদম চাচামি এত সত্য কথা বলছে, রোজার দিন এত সুন্দর সত্য কথা বলছে যে অর্ধেক পানি অর্ধেক দুধ হয়ে গেছে। এরকম মনে হয় আমাদের পুস্তি কাছে কেউ নাই, আছে? কথা কয় না, এক না, আমরা সবাই ফেরেশতা আলহামদুলিল্লাহ। হাঁসের বাচ্চা যখন নিয়ে যায় তখনই ফেরেশতা দেয়া যায় কিরকম, জামাই পিঠা যখন নিয়ে যায় তখন বলে একদম খাঁটি, একদম ময়দাই দেই নাই, ইয়াই দেই নাই, খালি ময়দা দেওয়া হয়েছে আর ভিতরে। আমার কথায় মন খারাপ করতে পারেন, কিন্তু ভেজাল জিনিস, ভেজাল পণ্য যে আপনি বিক্রি করছেন, ভেজাল জিনিস যে আপনি বিক্রি করছেন, এর কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। সেই কঠিন কাল কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো হাহাকার হয়ে যাবে, মানুষগুলোর অবস্থা যখন এরকম হয়ে যাবে, সূর্য যখন মাথার এক বিঘত উপরে উঠে যাবে, গুনাহগারের রোদের তাপে মাথার মগজ যখন ভাতের মারের মতন টকবক করে গলতে থাকবে, কারো ঘামের পরিমাণ নাভি বরাবর হয়ে যাবে, ঘেমে মানুষের কারো বা হাঁটু বরাবর ঘামের বিন্দু হয়ে যাবে, কারো বা নাগাল পর্যন্ত ঘামে বিন্দু হয়ে যাবে। এরকম অবস্থা যখন হয়ে যাবে, জিহ্বাগুলো লেলিয়ে যাবে, লেলিয়ে পড়বে কুকুরের মতন।
এমনকি সূরা হজের দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, সেই কঠিনতম অবস্থায় যারা যুবক আছে তাদের অবস্থাটা এরকম হয়ে যাবে, সেই কঠিন ময়দানে, হাসরের ময়দানের এই ভয়াবহ আগুনের তাপে ভয়াবহ অবস্থায় সমস্ত যুবকগুলো একদম বৃদ্ধ হয়ে যাবে। এমন অবস্থা হয়ে যাবে সেই সময় যখন কোনো গর্ভবতী মা গর্ভপাত করে ফেলবে, এমনকি সেই সময় এমনটি অবস্থা হয়ে যাবে গর্ভবতী মাগুলো গর্ভপাত করে ফেলবে। সেই সময় যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে স্থান পাবেন, তিনি হচ্ছেন ওই সব ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা কথা বলে কোনোদিন কারো কাছ থেকে মাল পণ্য বিক্রি করে নাই, ওই ব্যক্তি সেই দিন আরশের নিচে ছায়ায় থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? সে আরশের নিচে ছায়া থাকতে চান? আর আমি আপনাকে যদি কোনো ব্যক্তি ভেজাল জিনিস দেন আপনি নিতে চান না, আপনাকে যদি একটা মরা রুগা এই মুরগির ভিতরে যে ইগুলো হয়, রোগগুলো হয়, গুটি ওঠে, এরকম রোগা মরা জিনিস যদি আপনাকে দেওয়া হয় আপনি নিতে চান না, বলেন যে না এগুলো আমার দরকার নেই, কিন্তু আপনি সেগুলো বিক্রি করছেন অন্যের কাছে। একটা বড় চিন্তা হয় না? সেজন্য আমরা আমাদেরকে মিথ্যা কথা পরিহার করতে হবে। যদি আমরা দুনিয়ার জীবনে মিথ্যা কথা পরিহার করতে পারি, জিহ্বাকে যদি আমরা সংযোজন করে রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সাথে আমাদেরকে জান্নাতে একসাথে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিহ্বা দ্বারা আরো কিছু হয়। এই জিহ্বা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে হেদায়েতের কথা বলার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর নাম জপার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বা তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিদেরকে তৈরি করেছি, আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলেন মারহাবা।